ভিডিওতে যে মন্ত্রটি দেখতে পারছেন এই মন্ত্রটি হলো বাত ব্যথা দূর করার মন্ত্র। আপনারা হয়তো ভিডিওর থাম্বনেল বা টাইটেল দেখেই বুঝতে পারছেন। আর ভিডিওতে দেওয়া বাত ব্যথা দূর করার মন্ত্রটি নারী ও পুরুষ উভয়ে ব্যবহার করে খুব সহজে তাদের নতুন বা পুরাতন, জটিল বা কঠিন বাত ব্যথা রোগ ভালো করে নিতে পারে। আপনারা যদি কেউ বাত ব্যথায় ভুগে থাকেন আর চিকিৎসকের কাছে গিয়ে অনেক টাকা পয়সা নষ্ট করার ফলেও আপনার বাত ব্যথা রোগ ভালো হয় নাই, সেই ক্ষেত্রে আপনি ভিডিওতে দেওয়া বাত ব্যথা দূর করার মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করে কিছুদিনের মধ্যে আপনার বাত ব্যথা রোগ সারিয়ে নিতে পারেন। তবে আপনারা যদি কেউ এই বাত ব্যথা রোগ ভালো করতে চান তাহলে ভিডিওতে দেওয়া মন্ত্রটি কিছু নিয়ম মেনে আপনাদেরকে ব্যবহার বা প্রয়োগ করতে হবে। আপনারা যদি ভিডিওতে দেওয়া সকল নিয়ম মেনে বাত ব্যথা রোগ ভালো করা মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন তাহলে সাত দিনের মধ্যে আপনার বাত ব্যথা রোগ ভালো হয়ে যাবে। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমাদের হয়তো অনেক সময় জটিল বা নতুন বা বাত ব্যথা রোগ দেখা যায় বা থেকে থাকে। এই বাত ব্যথার কারণে কিন্তু আমাদের বসা থেকে উঠতে গেলে বা দাঁড়ানো থেকে বসতে গেলে বা কোনো কাজ করতে গেলেই এই বাত ব্যথা রোগটা দেখা দেয়। এতে কিন্তু আমাদের মানব দেহের অনেক সমস্যা দেখা দেয়, আমরা সুস্থভাবে কোনো কাজ কাম করতে পারি না। আর এই বাত ব্যথা রোগ কি তা হয়তো আপনারা কম বেশি অনেকেই জানেন। তবে বাত ব্যথা রোগ কিন্তু খুব সহজে ভিডিওতে দেওয়া মন্ত্রটি দ্বারা সারিয়ে নিতে পারেন। তাহলে আপনারা কিভাবে মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে পারবেন? প্রথমত আপনাদের ভিডিওতে দেওয়া বাত ব্যথা দূর করা মন্ত্রটি নয়শত একবার পাঠ করে মুখস্থ করে সিদ্ধ সাধন করে নিতে হবে। মন্ত্রটা ব্যবহারের অনুমতি নিতে হবে ও কাজের হাদিয়া দিতে হবে। এই কিছু নিয়ম সঠিকভাবে মানতে পারলে বাত ব্যথা রোগটি বা মন্ত্রটি খুব কার্যকারী হবে। যখন খুশি তখন ব্যবহারে খুব সহজে বাত ব্যথা রোগ ভালো হয়ে যাবে।
এই বাত ব্যথা রোগ ভালো করার মন্ত্রটি কিন্তু আমাদের পরীক্ষিত ও শক্তিশালী একটি মন্ত্র। এই মন্ত্রটা একশো পার্সেন্ট কার্যকারী। তবে অবশ্যই ভালো কাজের উদ্দেশ্যে বাত ব্যথা রোগ নিরাময়ের উদ্দেশ্যে ব্যবহার বা প্রয়োগ করতে হবে। তাহলে এই মন্ত্র দ্বারা সাত দিনের মধ্যে নতুন বা পুরাতন জটিল ও কঠিন বাত ব্যথা রোগ সারিয়ে নিতে পারেন। এছাড়া খেলতে গিয়ে ব্যথা, কাজ করতে গিয়ে ব্যথা বা পড়ে গিয়ে ব্যথা, যে কোনো ব্যথা চোট আপনারা খুব সহজে সারিয়ে নিতে পারেন। এই মন্ত্রটা পুনরায় আপনারা কিভাবে ব্যবহার করবেন আর কিভাবে ব্যবহার করলে বাত ব্যথা রোগ ভালো হয়ে যাবে। কিছু পরিমাণ খাঁটি সরিষার তেল নিতে হবে। বাত ব্যথা ভালো করা মন্ত্রটি তিনবার পাঠ করে সেই তেলে ফু দিতে হবে সকাল সন্ধ্যা দুইবার করে। সেখান থেকে কিছু পরিমাণ তেল নিয়ে বাত ব্যথা জায়গায় বা ভাঙা মচকানো চটে যাওয়া জায়গায় মালিশ করতে হবে। এইভাবে সকল নিয়ম মেনে মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে পারলে সাত দিনের মধ্যে বাত ব্যথা রোগ খুব সহজে ভালো হয়ে যাবে। ভিডিওতে বুঝতে কোনো সমস্যা হলে ভিডিও দেওয়া নাম্বারে বা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। কেউ কোনো কাজ করাতে চাইলে বা কারো কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমার কাছ থেকে জেনে নিতে পারেন।